আমিরের সাথে বাংলাদেশ মেগাস্টার শাকিব খানের আসছে নতুন প্রজেক্ট। আপকামিং মুভি সোলজারে দেখা যেতে পারে হানিয়া আমিরকে। এ নিয়ে চুক্তিবদ্ধ আবদ্ধ হলেন হানিয়া আমির। তবে বিশেষ কোনো বিজ্ঞপ্তি বা কাগজে দস্তখত করতে দেখা যায়নি হানিয়া আমিরকে। হানিয়া আমির অনেক বড় একজন তারকা, মানলাম। পাকিস্তানে যদি বাংলাদেশের মুভি চালাতে হয় তাহলে অবশ্যই পাকিস্তানি একজন নায়িকাকে বাংলাদেশে নিতে হবে, কারণ শাকিব খান সে মেগাস্টার ভাই, তার ছবি বর্তমানে বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ না, তার ছবি ইতিমধ্যে সারা বিশ্বে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। শাকিব খানের মুভি বিভিন্ন দেশেও তাকে দেখানো হয়। এবার যদি হানিয়া আমিরকে নিয়ে বাংলাদেশের প্রডিউসাররা বা ডিরেক্টররা ছবি করে, এতে কোনো খারাপ কিছু না। শাকিব খানেরও পপুলারিটি বাড়বে, শাকিব খানের মুভি পাকিস্তানেও চলবে, কারণ শাকিব খানের জনপ্রিয়তা শুধু বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ নয়, সারা বিশ্বের মধ্যে শাকিব খানের একটি স্থান হয়ে গেছে। এমনকি শাকিব খানকে নিয়ে প্রাউড ফিল করে বাংলাদেশের অনেক মানুষই।